বাচ্চারা, আমি ফিজিক্সের, কিন্তু আমার হাতে আছে কেমিস্ট্রি বই, উল্টা করে লেখা, সমস্যা নেই। কেন কেমিস্ট্রি বই? কারণ আগামী ছয় সেপ্টেম্বর তোমাদের Target DU-তে সৈকত আব্দুল্লাহ ভাইয়ার কেমিস্ট্রির প্রথম ক্লাস, এবং সেই প্রথম ক্লাসে ভাইয়া যা যা পড়াবেন তার সবটাই কিন্তু এই বইয়ে আছে। সো ভাইয়ার যেই লেকচারটা নেওয়া হবে সেই লেকচারটা তোমরা আগেই অর্থাৎ শুক্রবারই একটু দেখে রাখবা, তাহলে ক্লাস করার সময় তোমার কাছে সবগুলো টপিক পানির মতো স্পষ্ট মনে হবে এবং বইয়ের কোথায় কোন টপিক আছে সেটাও তোমার মাথায় সেট হয়ে যাবে। সো এরপরে দেখবা পড়তে আর বেশি সময় লাগতেছেই না। সো এভাবেই বইগুলো ইউজ করবা। আর আমরা আমাদের ক্লাসের স্লাইড কন্টেন্ট এই বইগুলোর সাথে মিল রেখেই তৈরি করেছি, এবং আমরা আমাদের ক্লাসে যেই সিডাব্লিউ দিব, এইচ ডাব্লিউ দিব, সেগুলো এই বইয়ের সাথে মিল রেখে দেওয়া হবে। সো এই বইগুলো দেখে নিবা, যার যেই লেকচার, সাপোজ ফিজিক্সের ভেক্টর লেকচার, ভেক্টরের আগে ভেক্টরের চ্যাপ্টারটা একটু চোখ বুলিয়ে নিবা, তাহলে দেখবা খুব সহজেই সবকিছু ক্যাচ করতে পারছো। সো এটা হলো প্রত্যেকটা ক্লাসের আগে তোমার করণীয়। যারা এখনো এনরোল করো নাই, ঝটপট Target DU-তে এনরোল করো, কারণ ছয় সেপ্টেম্বর শনিবার থেকে ক্লাস শুরু, এবং ক্লাস শুরুর আগে বইগুলো তোমার বাসায় যদি পেতে চাও তাহলে আজই এনরোল করতে হবে। সো ঝটপট এনরোল করো। ইতোমধ্যে ছয় হাজার শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। তুমিও ইনশাল্লাহ যুক্ত হয়ে তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে থাকবে।